শুক্রবার সন্ধ্যার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়।
এদিকে ভিপি নূরকে সেনাপ্রধানের নির্দেশেই হামলা করার প্রমাণ মিলেছে। রীতিমতো সেনাবাহিনীর সাথে যুদ্ধের ঘোষণা দিল গণ অধিকার পরিষদ। শেখ হাসিনাকে দেশে ফেরানোর গোপন চক্রান্তে মেতেছে সেনাবাহিনীর সদস্যরা। এবার বহিষ্কার হতে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আমরা এই সেনা প্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনা প্রধান হিসেবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে।
বিভিন্ন বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে বিভিন্ন উপরে নেমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
নুরুল হক নুরুকে বর্তমানে আইসিইউতে নেওয়া হয়েছে, তার সব পাঠিয়ে দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সেনা শাসনের পথে দেশ আগাচ্ছে।
বিপিনুর ওরফে বিকাশ নূর এত যে কুত্তা দুনা দুনছে, মানে গ্রামে কুত্তা আগলো গেলে ব্যাকে গিরি ধরে হিটে না একে করে হিসছে, জাস্ট জানটা রায় ছাড়ে দিছে।
রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু এদেশকে ধ্বংস হতে দিব না। জয় বাংলা।
নুরুল হক নূরকে কিভাবে পিটিয়েছে, রক্তাক্ত করেছে, আশঙ্কাজনক অবস্থায় নূরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই পরিণতি হবে এনসিপি নেতাদের, হাসনাত, সারজিস, নাহিদ, আক্তারদের। এদের অবস্থা একই রকম হবে, একই পরিণতি ওদেরকে ভোগ করতে হবে।
কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। সেই যে তারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আপনারা সিলেক্টিভ মব করছেন।
অভ্যাস হয়ে গেছে, অভ্যাস। দেখেন ভিপি নূর ভাই এই মুহূর্তে আইসিইউতে আছে, তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, দোয়া করি তিনি সুস্থ হয়ে যাবেন। তবে তার অতীত মার খাওয়ার অভিজ্ঞতা বলে তিনি খুব দ্রুতই সুস্থ হন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিপি নূরকে পিটানোর কিছু দৃশ্য আপনারা ইতিমধ্যে দেখেছেন। সুপ্রিয় দর্শক, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ ভিপি নূরের সাথে জাতীয় পার্টি অফিসের সামনে কি ঘটনা হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী, কেন তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং ভিপি নূরের বর্তমান কি অবস্থা, তার বর্তমান মৃত্যুরত অবস্থা, সে কি বেঁচে থাকবে, সেই সকলের কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কেন তাদের মধ্যে সেই ঝামেলাটা হয়েছে এবং তাদের মধ্যে কেন সংঘর্ষ হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ তাহলে চলুন আমরা এক কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে মুভ করে।
তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
আগলো গেলে ব্যাকে গিরি ধরে হিটে না একে করে হিসছে, জাস্ট জানটা রায় ছাড়ে দিছে। এতরে আর্মি আর পুলিশে গণহারে যে লাথি মারছে এতের দানার মধ্যে, মানে অন্ডকোষের মধ্যে, এত মানে অন্ডকোষ হারিয়ে গেছে কই ফিউচারে এত বাপ হবো কিনা এটারও সন্দেহ আছে। মানে ইচ্ছা তরফে খালি লাগছে। এই ঘটনা হয়েছে কতদিন? এই ঘটনা হয়েছে জাতীয় পার্টির অফিসে মব করতে গেছে, ইন্দি সাংবাদিক ইলিয়ে ইচ্ছা লোক খোঁচাখুচি ইলিয়ে ইচ্ছা আর্মি আর পুলিশ আড়াই হোলারে হিড়ি হোলারে আমরা করিয়ে লেছে সান হোলার লাশ লই যায় আর মানে মরাল জীবন্ত লাশ হালায় দেন কিভাবে
নূরকে রক্তাক্ত করে ফেলছে।
এর ক্ষমতায় বসে থাকা, মানে একদম সর্বাধিক ক্ষমতায় বসে থাকা ডক্টর আসিফ নজরুল স্যার হাতে ফেসবুকের মধ্যে দিছে, হাতে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় যে বিভিন্ন হামলা করছে কে। মানে তুই সুদানির বুয়া বাংলাদেশের মানুষের বাঙ্গ হয়েছে তুই, মানে তুই ক্ষমতা বই চাই তুই কার বিরুদ্ধে প্রতিবাদ জানাস? হ্যাঁ, তোর তোর নিয়ন্ত্রণে ব্যাগ কিছু, তুই হুকুমদাতা, তুই নির্দেশদাতা, তুই প্রতিবাদ জানাস। এই বিভিনুরা আগে হিডা খাইতো, অন হিডা খায়, অঙ্গা হিডা মিডা খাই হালার করে হালার রাখো আওয়ামী লীগ বলে পুলিশের আর্মির রূপে এই গুন্ডে হিসছে। মানে এই নাটকের শেষ কোনাই এ হোলার মানে বাঁচি যায় না মরে যায় এটাও সন্দেহ আছে। এই যে হাতের বন্ধু রাশিদ যা এই হিগা কয় হিগা বাঁচে না মরে সন্দেহ আছে, বাট রাশিদ যা কিন্তু হলাই গেছে। নুরের যে সময় তুলে তুলে ধনে রাশিদ যা হলাই গেছে।
ধন্যবাদ। আজকে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে, বাংলাদেশে বিশেষ করে পাঁচই আগস্টে এই ইউনূস বাহিনী ক্ষমতা দখল করার পর থেকে যে মব সন্ত্রাস সৃষ্টি করেছে, সেই মব সন্ত্রাসের এই মব সন্ত্রাসের অন্যতম মদতদাতা ছিল এই ভিপি নূররা। তো আজকে একটি কথা আছে যে হিস্ট্রি রিপিট ইটসেলফ। এই মব সন্ত্রাস যারা সৃষ্টি করেছে আজকে তাদের বিরুদ্ধে মব সন্ত্রাস শুরু হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে মব সন্ত্রাস করে বাংলাদেশ থেকে একটা সন্ত্রাসের মব সন্ত্রাসের দেশে পরিণত করেছে। আজকে কি শুরু হয়েছে? এই নূরদের বিরুদ্ধে আজকে মব শুরু হয়েছে। এক এক আস্তে আস্তে যেটা হবে, একদিন ক্রমাগতভাবে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে এই মব হবে, ইউনূসের বিরুদ্ধে হবে, বিএনপির বিরুদ্ধে হবে, জামাতের বিরুদ্ধে হবে, এবং যারা এই মবের সাথে জড়িত ছিল প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে একদিন এই বাংলাদেশে মব হবে। এবং এর এর শিকার প্রত্যেকটি যারা এই মবের সাথে আজকে বাংলাদেশে মবের মবের রাজনীতির সাথে, মব সন্ত্রাসের রাজনীতির সাথে যারা জড়িত, প্রত্যেকটি মানুষ একদিন বাংলাদেশে এই মব সন্ত্রাসের শিকার হবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে যৌথ বাহিনী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কিভাবে পিটিয়েছে, রক্তাক্ত করেছে। আশঙ্কাজনক অবস্থায় নূরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই পরিণতি হবে এনসিপি নেতাদের, হাসনাত, সারজিস, নাহিদ, আক্তারদের। এদের অবস্থা একই রকম হবে, একই পরিণতি ওদেরকে ভোগ করতে হবে। কাকরাইলে গণ অধিকার পরিষদের নেতারা জাতীয় পার্টির সমাবেশ বানচাল করতে নিষিদ্ধের দাবিতে তারা মশাল মিছিল করেছিল। সেখানে এক পর্যায়ে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ নেতাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে যৌথ বাহিনী সেখানে হাজির হয়। পুলিশ যৌথ বাহিনী সেখানে ছত্রভঙ্গ করতে, মব ভাইলেন্স যেন না হয় তার লক্ষ্যে সেখানে লাঠি চার্জ করে। কিন্তু গণ অধিকার পরিষদের নেতারা পুলিশকে লক্ষ্য করে বারংবার ইট পাটকেল ছোড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে যৌথ বাহিনী বেধড়ক লাঠি চার্জ শুরু করে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে যৌথ বাহিনী।
এই পরিণতি নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহদের জন্য অনিবার্য। অনেকে হয়তো ভাবছেন আমি অতিরঞ্জিত কথা বলছি, এটি আমার কথা না, হাসনাত আব্দুল্লাহর কথা, এনসিপির অন্যতম নেতা বিপ্লবী হাসনাত আব্দুল্লাহর কথা, যে তাদেরকেও যৌথ বাহিনী একইভাবে পিটাবে। হাসনাত আব্দুল্লাহ একজনের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, যার ফেসবুক পোস্টটি শেয়ার করেছেন তিনি হলেন সাদিকুর রহমান খান। ফেসবুক পোস্টে উল্লেখ করা হয়, নূরের এই ছবিটা ভালো করে দেখে নেন, কারণ এই পরিণতি আমাদের জন্য ওয়েট করতেছে। আর্মি আজ নূরকে যেভাবে পেটাইছে, এমনই একদিন নাহিদ, আসিফ, হাসনাত বা আক্তারদের পেটানো হবে। নূরের একমাত্র অপরাধ ছিল ভারত আর উত্তরপাড়া যৌথ প্রযোজনা আওয়ামী লীগ ব্যাক করানোর যে চেষ্টা চলছে সেটার প্রতিবাদ নূর করছিল। দুই হাজার সতেরো সালে নূর যে মাইরটা খেয়েছিল সেই মাইরটা আমাদের উপর ফেরত এসেছিল দুই হাজার চব্বিশ সালে। আজ আর্মি পুলিশ মিলে নূরের যে হাল করলো, আজ যদি আমরা বৈশা থাকি তবে নূরের এই পরিণতি আমার আপনার জন্য ওয়েট করতেছে সামনে। আজকে নূরকে যেভাবে যৌথ বাহিনী পিটিয়েছে, আর্মি পিটিয়েছে, একই পরিণতি হবে নাহিদ, হাসনাত, সারজিস আলমদের। এরকম একটি ফেসবুক পোস্ট করেছেন সাদিকুর রহমান খান, তার সেই পোস্টটি আবার শেয়ার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তার মানে হাসনাত আব্দুল্লাহর মনের ভিতরে একই ধরনের ভয়, হাসনাত আব্দুল্লাহ একই রকম চিন্তা করছেন, আজ যেভাবে নূরকে যৌথ বাহিনী পিটিয়েছে, আর্মি পিটিয়েছে, একইভাবে তাদেরকেও পিটাবে। এই নুরুল হক নূর, তিনি কিন্তু মাইর খাইতে খাইতে নেতা হয়েছেন, তার দলটি এই মুহূর্তে নিবন্ধিত রাজনৈতিক দল, তাকে নিয়ে অদূর ভবিষ্যতে কিছু হতে পারে বলে অনেকে মনে করে থাকেন। কিন্তু ইদানিং নুরুল হক নূর অতিরঞ্জিত কাজ করছেন। তারা বলছেন আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে একইভাবে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির উপরে ফেসিবাদ আওয়ামী লীগ ভর করেছে। সবাইকে যদি নিষিদ্ধই করে দেন তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলের কি দরকার? এক নায়কতন্ত্র কায়েম করলেই তো হয়। আপনারা যে বারংবার জাতীয় সরকারের কথা বলেন, সেটি গঠন করেন, সকল দলকে মাইনাস করে দেন, এই দেশে আর কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই। আপনারাই তো বারংবার বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তুলেন, বাকশাল নিয়ে প্রশ্ন তুলেন, এক নায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একই পথেই তো আপনারা হাঁটছেন। গণতান্ত্রিক বহুমুখী যে রূপ, সেটাকে তো এই নুরুল হক নূররা এই মুহূর্তে ধ্বংস করছে, হাসনাত নাহিদ আলমরা তো ধ্বংস করছে। ইতিমধ্যে আওয়ামী লীগের নিবন্ধন, আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে সাময়িক নিষিদ্ধ। আওয়ামী লীগ আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। একই পরিণতি করতে চায় জাতীয় পার্টির ক্ষেত্রে। তবে নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক, তাকে যেভাবে পেটানো হয়েছে, তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, আমরা তার সুস্থতা কামনা করি। সর্বোপরি কথা হলো, হাসনাত নাহিদ আলমরা কিন্তু এই মুহূর্তে ভয় পাচ্ছেন, তাদেরকে এভাবে সেনাবাহিনী পিটাতে পারে। তাদেরকে পিটাবে না তো, তাদেরকে প্রোটোকল দেবে। তারা যেখানে যাবে তাদের পিছনে শত শত আর্মি থাকবে, পুলিশ থাকবে, তারা রাজকীয় জীবনযাপন করবে, যাচ্ছে তা মন্তব্য করবে, তাদেরকে পুলিশ সেনাবাহিনী পাহারা দেবে। যখনই সেনাবাহিনী পুলিশ প্রশাসন তাদেরকে প্রোটোকল দেবে না, তখনই সেনাবাহিনী পুলিশ প্রশাসন নিয়ে তারা উগ্র মন্তব্য করে বসে। আপনাদের তো নিশ্চয়ই মনে আছে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কোন ধরনের বিদ্রুপ মন্তব্য করেছিল এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। যাই হোক, পরিস্থিতি কোন দিকে যায় বোঝা যাচ্ছে না। রাজনীতি অঙ্গনে এই মুহূর্তে ব্যাপক ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে। গতকালকে আমরা দেখেছি একাত্তরের রণাঙ্গনের যোদ্ধাদেরকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে গলা চেপে ধরা হয়েছে। আজকে আদালত তাদেরকে জেলে প্রেরণ করেছে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। আজ নাহিদ ইসলাম, হাসনাত, সারজিস আলমদের মনে ব্যাপক ভয়, জুজুর ভয়, তাদেরকেও রক্তাক্ত করা হবে, বেধড়ক পিটানো হবে।
প্রিয় দর্শক।
কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। এই যে যারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আপনার সিলেক্টিভ মব করছেন।
অভ্যাস হয়ে গেছে, অভ্যাস। দেখেন ভিপি নূর ভাই এই মুহূর্তে আইসিইউতে আছে, তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, দোয়া করি তিনি সুস্থ হয়ে যাবেন। তবে তার অতীত মার খাওয়ার অভিজ্ঞতা বলে তিনি খুব দ্রুতই সুস্থ হন। আমার বিষয় হচ্ছে কোন জায়গায় এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো ভিপি নূর আজকে দিচ্ছেন তা না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও তিনি কিন্তু এইভাবেই শেখ হাসিনা সহ পুলিশকে বিভিন্ন সময় বক্তব্য দিতেন। তো আজকের বিষয়টা ছিল ব্যতিক্রম ভাই, কারণ তারা যে সমাবেশটা করছে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ একটা সমাবেশ তারা তৈরি করছে। এমনকি বলতেছিল যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান আছে জি এম কাদের, তার বাড়ি উত্তরা, সেখানে কেন মব হয় না। আবার ধরেন এই যে পুলিশ আর্মি পাহারা দিচ্ছে, টহল দিচ্ছে, বন্দুকওয়ালা বইলা এই ধরনের ভাষা প্রয়োগ করলে আমি যদি সেনাবাহিনীতে চাকরি করতাম আমার গায়ে লাগতো, আমি যদি পুলিশে চাকরি করতাম আমার গায়ে লাগতো। ভিপি নুরুল হক নূর আসলে কোন দলের রাজনীতি করে এটা এই দেশের মানুষের আর বুঝতে বাকি নাই। মানে আমার কথা বাদ দেন, ভিপি নুরুল হক নূরকে নিয়ে আমরা যদি আলোচনা করি, সে ডাকসুর ভিপি থেকে আজকের এই কেরিয়ারে বিকাশ কানেক্টেড ইস্যু আপনি দেখেন, কখনো ছাত্রলীগ, কখনো শেখ হাসিনার চেহারায় আম্মা, কখনো শৈশব থেকে ল্যাংটা লীগ, এরপরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য। আবার ইলিয়াস ভাই ওই যে বিকাশের দ্রুত টাকা যেন ক্লিয়ার করে ওইরকম আবার কি এপিসোড তৈরি করতেছে। এর মাঝখানে মাই টিভি নিয়ে আবার এখানে আমরা দেখলাম কত কাহিনী, ওই যে রাহি আইসা বলল ভিপি নূর ফোন কলে রাহির সাথেও কথা বলছে। তো এগুলো দেখার পরে ভিপি নূর সম্পর্কে মানুষের আস্থার জায়গাটা কিন্তু জিরো হয়ে গেছে। ভিপি নূরের একটু বোঝা উচিত যে গণ অধিকার পরিষদে আপনি দেখছেন যে আজকে এক এলাকার ভিতরে একশোর উপর নেতাকর্মী পদত্যাগ করছে। ওনার যারা নেতাকর্মী আছে এর মাঝখানে টপ লাইনে যারা আছেন ওনারা জুলাই আগস্টে বা আওয়ামী লীগ সরকারের যেই দুর্বিষহ অত্যাচার বিভিন্ন বিষয় ছিল ওই সময় কিন্তু কথা বলছেন, কিন্তু এইভাবে মাইর খান নাই। এখন কেন খাচ্ছেন? কারণ ওই সময় অন্যায় হয়েছে, যারা দেশ শাসন করছে তাদের মনে ভয় ছিল, দুর্বলতা ছিল, যার কারণে থাকে না যে নৈতিকভাবে যখন আপনার মনে মনে পাপের ভয় থাকে আপনার অ্যাকশনটার ভিতরে এত সততা আসবে না। কিন্তু গতকালকে যে বক্তব্য দিচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে, তো স্বাভাবিকভাবে এখনকার পুলিশ তো বদলাই গেছে, এখনকার সেনাবাহিনী বদলাই গেছে। তা আপনি আইসা প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলবেন, আপনার নেতাকর্মীরা সেখানে হামলা করতে যাবে, তারা পাল্টা হামলা করবে, রাজপথে রক্তাক্ত হবেন, তারপরে মানুষ বলবে এই দেশে কিসের প্রশাসন আছে, ডক্টর ইউনূস সরকার আইন শৃঙ্খলা ব্যালেন্স করতে পারতেছে না। তো সরকারের তো ভাই বিপদ। ইভেন মবের বিরুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকবার কড়া বক্তব্য দেওয়া হয়েছে, ডক্টর ইউনূসও কড়া বক্তব্য দিয়েছেন। তো সেই বক্তব্যকে পালন করা, ধারণ করা, জানমালের নিরাপত্তা দেওয়া, মানে অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি না হওয়া, এটা তো ভাই রাষ্ট্রের আইন। তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী তাদের আইন ফলাইতে গেছে। তো ফলাইতে গিয়ে যদি এই বাড়ি এখন জিএম কাদের গ্রুপ খাইতো, জিএম কাদের আহত হইতো, হয়তো এতটা হইতো না, এক ধরনের মানে বক্তব্য আমরা দেখতাম। যেহেতু ভিপি নুরুল হক নূর তিনি